আসসালামু আলাইকুম। উচ্চ গতিতে এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই আদলে আপনারা যারা বাংলাদেশের একমাত্র ব্যবসা সফল ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসগুলো দীর্ঘদিন ধরে পালন করে আসছেন, আপনারা জানেন বিশ্বসেরা ডিমের রানী অরিজিনাল খাকি ক্যাম্বেল জাতের এই হাঁস একটানা প্রায় 18 মাস পর্যন্ত ডিম দিয়ে নজর কেড়েছে বাংলাদেশের হাজার হাজার খামারের। তাই আপনারা যারা হাঁস খামার করে অল্প সময়ের মধ্যে ব্যাপক সফলতা পেতে চান এবং আকাশ ছোঁয়া সফলতা পেতে চান, আপনারা বিশ্বসেরা টানা 18 মাস ডিম দেওয়া ডিমের রানী খাকি ক্যাম্বেল জাতের হাঁসগুলো পালন করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা বাণিজ্যিক খামারি রয়েছেন, গরমের মৌসুমের শুরুতেই আপনারা আমাদের খামার থেকে সুস্থ সুন্দর সম্পূর্ণ বাছাইকৃত এ গ্রেডের ভালো মানের ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা যারা আমাদের নিকটস্থ অঞ্চলে আছেন, আপনারা খামারে এসে যাচাই বাছাই করেও ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে, দেশ অথবা দেশের বাইরে থেকে নিয়মিত আমাদের প্রতিবেদনগুলো দেখে থাকেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিশ্বসেরা ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা সহ সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো বাংলাদেশের অন্যান্য অঞ্চলের তুলনায় অত্যন্ত পাইকারি মূল্যে হোম ডেলিভারি নিতে পারেন। তাই যে সকল প্রান্তিক খামারি ভাই বোনেরা আপনারা দৈনন্দিন আপনাদের নিজেদের বুদ্ধি বিকাশ কাজে লাগিয়ে বাংলাদেশের হাঁস প্রজনন খামারকে উচ্চ গতিতে উন্নতির দিকে ধাবিত করছেন, আপনারা সুস্থ সুন্দর তারুণ্য চাঞ্চল্য খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো নিয়ে স্বপ্নের খামারটি শুরু করতে পারেন।